আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভাতিজার হাতে চাচা খুন হয়েছে। আসলে মানুষের মনুষ্যত্ব এবং এটি সব কমে গেছে। মানুষ মানুষ খুন করতে এখন আর দ্বিধাবোধ করে না। খুবই দুঃখজনক এবং সমবেদনা। এর আগে আপনারা জানেন যে তার ছেলেটা ছোট্ট একটা বাচ্চা রেখে স্ট্রোক করে মারা যায় মনে হয় দুই বছর আগে। তো এখন আবার ভাতিজার হাতে চাচা খুন হয়েছে। কি বলবো, আসলে মানুষের যে মনুষ্যত্ব, দেশের সার্বিক পরিস্থিতি মিলে মানুষ মানুষকে খুন করতে এখন আর দ্বিধাবোধ করে না। এটা হচ্ছে ভাই আজগানা, আজগানা মাদ্রাসার একটু দক্ষিণ পার। সেনাবাহিনী এবং পুলিশ উপস্থিত হয়েছে, আসছে তারা। এটা হচ্ছে আজগানা ইউনিয়ন, আজগানা মাদ্রাসা দক্ষিণ পাড়ার ঘটনা এটি। তো ভাতিজা তার চাচাকে খুন করে পালিয়ে গেছে। তো যতটুকু জানতে পারছি, আহ পারিবারিক জায়গা জমিন আহ এগুলো নিয়ে এই হত্যাকাণ্ডের ঘটনা। তো আমি আসলে বিস্তারিত যতটুকু জানতে পারছি যে জায়গা জমি নিয়ে, পারিবারিক যে জমি জমা নিয়ে আহ যে এই ঘটনা, মানুষ দেখে দেখে চলে যাচ্ছে। আসলে এরকম মৃত্যু কাম্য নয়। সেনাবাহিনীর সদস্য, মির্জাপুর থানা পুলিশ সদস্য, তারা তাদের আহ আইনগত যে কার্যকলাপ আছে সেগুলো করতেছে। কিছুক্ষণের মধ্যে হয়তো লাশটি নিয়ে যাবে পোস্টমর্টমের জন্য। সোহেল রানা ভাই, আসলে মাসুদুর রহমান ভাই লিখছেন লাশটা দেখান। আসলে লাশটা দেখানো সম্ভব নয়, ফেসবুক এটা অ্যালাউ করবে না। আর ঘটনাটি হচ্ছে আজগানা ইউনিয়ন, আজগানা গ্রামেরই একদম দক্ষিণ পাড়া, মাদ্রাসারও দক্ষিণ পাশে। পাড়ার নামটা হয়তো আমি বলতে পারবো না। ইনি আমাদের বড় গোবিন্দপুরে বিয়ে করেছিলেন। আপনারা হয়তো অনেকে চিনেন, আলাল সরকার হচ্ছে তার শালক। এটা হচ্ছে আমাদের গোবিন্দপুরের যে আলাল সরকার আছে তার বোনের বাড়ি, আজগানা ইউনিয়ন, আজগানা গ্রামে, মাদ্রাসার একটু দক্ষিণ পাশে। তো ভাতিজা চাচাকে আঘাত করে খুন করেছে ঝগড়াঝাটি লেগে। এই হচ্ছে বিস্তারিত। তো লাশের ছবি আপনাদের দেখাতে পারতেছি না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা ফেসবুক অ্যালাউ করে না। তো প্রচুর পরিমাণ সেনাবাহিনীর সদস্য, পুলিশ সদস্য উপস্থিত আছে। তারা আহ লাশটিকে নিয়ে যাবে পোস্টমর্টমের জন্য। মানুষের অল্প পরিমাণ সয় সম্পত্তি, টাকা পয়সা, ছোটখাটো ঝগড়াঝাটি নিয়ে ইদানিং মানুষ মানুষকে খুন করতে দ্বিধাবোধ করছে না। তা আবারও আপনাদের বলে রাখি, এটা হচ্ছে মির্জাপুর থানা, আজগানা ইউনিয়ন, আজগানা গ্রামের যে মাদ্রাসা পাড়া আছে, তো মাদ্রাসার একটু দক্ষিণ পাশের ঘটনা। পাড়ার নামটা আমি হয়তো জানি না। আমাদের স্বাস্থ্য ভাই জনাব আলাল সরকারের বোনের জামাই, তাকে তার ভাতিজা খুন করেছে।
হত্যা করেছে। যতটুকু জানতে পারছি যে পারিবারিক জমি জমা নিয়ে কলহের জেরে ঘটনা। এটা হচ্ছে আজগানা, আমাদের টিকরাছড়া আলাল সরকারের যে ভাগিনা কিছুদিন আগে মারা গেছিল স্ট্রোক করে বছর দুয়েক আগে, তারই বাবা, তাকে আজকে হত্যা করা হয়েছে। মানুষ কতটা নিষ্ঠুর, আসলে খুবই অসহায় একটি পরিবার ছিল। অল্প বয়সে তার ছেলেকে হারিয়ে একটা নাতি নিয়ে তারা সংসার পরিচালনা করতেছিল। নাতিটা তার দাদাকে হারালো, তার বাবাকে হারিয়েছিল কিছুদিন আগে। এখন শুধু তার দাদিটা বেঁচে রইল। আসলে জানি না, আল্লাহ পাক হয়তো এর মধ্যে তাদের কল্যাণ কিছু রেখেছিল। তো দিন দিন মানুষ যে আহ বিবেকহীন, মনুষ্যত্বহীন হয়ে পড়ছে, এটা বলার অপেক্ষা রাখে না। আশেপাশে প্রচুর খুন খারাপের খবর আমরা দেখতে পাচ্ছি, আপনারা হয়তো দেখছেন। তো যারা লাইনে আছেন অপেক্ষা করেন, আমি চেষ্টা করব লাশ দেখানোর জন্য, যদি সম্ভব হয় আপনাদের দেখাবো। লাশের সুরতহাল কার্যক্রম চলতেছে। আহ আবার আসলে ঘটনা যেটুকু জানতে পারছি হচ্ছে এই জায়গা জমি নিয়ে ঝামেলা হয়ে ভাতিজা তার চাচাকে খুন করেছে। এটা বাড়ি দিছিল নাকি মাথায় নাকি করছে বুকের মধ্যে? আসলে মানে গলার মধ্যে বলে চাপ দেওয়া হয়েছিল, সাথে বুকের মধ্যে জোরে আঘাত করা হয়েছে, যার কারণে হয়তো নিহত হয়েছে। তো আমি এটুকু যেটুকু শুনতে পেরেছি আসলে আপনাদের জানালাম। পুলিশ সদস্য, সেনাবাহিনী সদস্য আমাদের মাঝে উপস্থিত আছে, তারা তাদের আইনগত কার্যকলাপ করতেছে। ওই যে মারছে সে কি তারা কি আটকাইছিল না গেছে? এ গেল কিভাবে পালিয়ে? রেজাউল হোসেন ভাই, ঘটনাটা হচ্ছে আজগানা গ্রাম, আজগানা যে মাদ্রাসা পাড়া, এই পাড়ার নাম কি? খারাপাড়া। মাদ্রাসার একটু দক্ষিণ পাশে খারাপাড়া পাড়ার নাম, এখানকার ঘটনা। যতটুকু জানতে পারছি আসলে তার গলায় নাকি চেপে ধরা হয়েছিল এবং বুকে আঘাত করার কারণে মারা গেছে। তো যারা দেখছেন তারা লাইনে থাকেন, অবশ্যই আমি বিস্তারিত জানাবো আপনাদের কাছে। এটা হচ্ছে আজগানা, আজগানা যে মাদ্রাসা পাড়া আছে, মাদ্রাসা একটু দক্ষিণ পাশে আহ রাস্তার পূর্ব পাশের ঘটনা। খারাপাড়া কয় এটাকে।
ভাই বিস্তারিত আসলে বলেছি তো যে আসলে এটা আজগানার ঘটনা, আর ভাতিজা তার চাচাকে জমি জমা বিষয় নিয়ে হত্যা করেছে, এটুকুই আমি জানতে পারছি। এটা আপনাদের আবার জানিয়ে দিচ্ছি যে এই ঘটনাটি হচ্ছে মির্জাপুর উপজেলায় আহ আজগানা ইউনিয়ন, আজগানা মাদ্রাসা দক্ষিণ পাশে পূর্ব পাশে খাড়াপাড়া, এই স্থানটির নাম হচ্ছে খাড়াপাড়া। খাড়াপাড়ার ঘটনা, পারিবারিক জায়গা জমি নিয়ে ভাতিজার হাতে চাচা খুন হয়েছে। তো লাশের সুরত হালের কার্যক্রম শেষ। আহ এটা আজগানা, আজগানার ঘটনা, এটা আজগানা মির্জাপুর উপজেলা Tangail জেলার আজগানা গ্রামের ঘটনা। লাশটির সুরত হালের কাজ শেষ, এখন পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হবে। ঘটনাটি হচ্ছে আজগানার ঘটনা। লাশ নিয়ে এবং যে খুনি আসামি তার বাবা, মা এবং স্ত্রী সন্তানকে সহ থানায় নিয়ে এই মুহূর্তে চলে যাচ্ছে। পোস্টমর্টম শেষে বাদ বাকি কাজ আইন অনুযায়ী। হ্যালো, এই ঘটনাটি আপনাদের বিস্তারিত জানিয়ে দিচ্ছি। সর্বশেষ যেটা, সেটা হচ্ছে এই ঘটনাটি হচ্ছে আজগানা মির্জাপুর উপজেলা Tangail জেলার আজগানা ইউনিয়ন আজগানা গ্রামের যে মাদ্রাসা পাড়া আছে, সে মাদ্রাসার একটু দক্ষিণ পাশে, দক্ষিণ এবং পূর্ব পাশে, রাস্তার পূর্ব পাশে সাথে বাড়ি। তো আমার আমি বিস্তারিত বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ। সবাই উপযুক্ত বিচারের জন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।